Welcome back to my YouTube channel কবুতর প্রেমী। আশা করি সকলে ভালো আছেন। দেশি কবুতর খামারি ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। দেখতে পাচ্ছেন এখন আমার দেশি কবুতর। তো এখানে আমার পানির পাত্র, আর ওইখান দিয়ে কবুতর যাওয়া আসা করে। তো সবগুলো মাঠ থেকে আসলো, কেবলটাই আসছে, তো খাইতে দিলাম। আয় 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 আয়। সবগুলোই দেশি কবুতর, যারা পিছনে আসছে তারা একটাও। তো গাইস, এই যে এখানে আমার কবুতরের দেশি কবুতরের লফট, ভিতরে দেখেন কবুতর এখন বসে আছে। আসলে ওরা মাঠ থেকে খেয়ে আসছে, তো ওই জন্যে ওদের খাবার তেমন একটাই নাই। এই যে দেখেন উপরের মধ্যে চলে আসতেছে, ডিম রয়েছে ওদের, যেহেতু ডিম তাই দেবে, ডিমে বসে গেল। আপনাদেরকে আমি দেখাই আমার দেশি কবুতরের লফট। ও বাচ্চা দিয়েছে, মানে নতুন শুরু করছে তো সবাই নতুন। দেখেন ফলো দিয়ে রাখলাম। বাচ্চা দিয়েছে কোথায় দেখেন, একটা বাচ্চা হয়েছে। এই যে ওর মাও চলে আসছে বলতে না বলতেই। এই যে এখানে দেখেন, এই যে এই যে এই হচ্ছে আমার ছোট্ট কবুতরের খামার। গাইস দেখতে পাচ্ছেন। তো নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দেশি কবুতরের সাথে থাকবেন। হচ্ছে এর বাচ্চা হচ্ছে ওই যে দেখেন, ওদের চোখে সমস্যা হয়েছে একটা কবুতরের, আর একটা সারে গেছে, এটা সারে গেছে, সেই জন্য ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তো এইসব কবুতর মাঠ থেকে খেয়ে আসছে, যেমন একটা বসে রয়েছে তেমন ওর খাওয়ার ইচ্ছা নাই, ওই জন্য বারোচ্ছে না, ওইখানেই ও বসে আছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।